Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর চিনি ভালো থাকলেও আমি আজকে কিন্তু ভালো নেই, তাই বলতে পারছি না যে আমি আর চিনিও খুব ভালো আছি, তবে চিনি ভালো আছে। আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, কালকে রাতে খুবই কষ্ট পেয়েছি গলা ব্যথায়। তো তখন দেখতে পেলে দুধ গরম করলাম, আর মাছটা মা ধুয়ে রেখেছিল, তো মাছটা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের মাছটা খুব ভালো নেওয়া হয়েছে। তারপরে লাল চা গরম করলাম, নিয়ে চলে এলাম। আর একটা কাজ করলাম, সেটা হলো কড়াইটা গ্যাসে চাপিয়ে দিয়েছি, চাউমিন বানাবো। তো বাদ বাকি সবাই চলে গেছে বাইরে যে যার নিজের কাজে, আমি আর মা আজকে বাড়িতে আছি। তো চলো দুজনের জন্য চাউমিনটা বানিয়ে নিই। আর আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি, গলা ব্যথা তো কী হয়েছে, মন খারাপ করে বসে থাকার কিছু হয়নি। তো চলো, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি, চিনি খুব ভালো আছে। তো চলো তাহলে আজকের দিনটা আমি এখান থেকে স্টার্ট করলাম, সাথে থাকো। চাটা ততক্ষণ খাই আমি, তারপরে চাউমিনটা কেমন হলো অবশ্যই দেখাবো, ঠিক আছে? এখন বাজছে হচ্ছে কটা দেখি তো আমি একবার, ওই দশটা দশ পনেরো এরকম হবে। চলো সাথে থাকো। এই হলো আমার চাউমিন। এখন টাইম হচ্ছে সাড়ে দশটা। আমি এখন খাবো চাউমিনটা, আর চিনি এখানে খেলছে, বালিশ টালিশ পুরো ঢাকা নিয়ে নিয়েছে মুখে, সরা বালিশটা। হ্যাঁ, চিনি খেলুক, আমি খাবারটা খাই, পরে আসছি। চলো। এখন টাইম হচ্ছে বারোটা, না সরি এগারোটা পঞ্চাশ। আমরা এখন একটু আড্ডায় বসেছি আর কি, একটু গল্প টল্প করি। এই আলোটা কাট করো তো। হুম, তো কি গল্প চলছে আমাদের গো এখন বলো কিছু?
পিএমপিসি।
পিএনপিসি নাকি? চিনির অবস্থা এবার চিনিকে দেখাতে যায় না, এই যে। চলো গল্পই করি, দরকার হলে চান টান বন্ধ করে দেবো আজকে, তাও আমার গল্প চাই বাবা। বহুত দিন পর পর গল্প হয়, এমন কতদিন থাকে যে তুমি আসো ক্যামেরাটাই অন করতে ভুলে যাই গল্পের চক্করে। চলো গল্প করি।
যাবার সময় মনে পড়ে।
হুম, যাওয়ার সময় মনে পড়ে সেই আর কি। কত প্ল্যান, শাড়ি জামা কাপড়ের প্ল্যান, ঘোরার প্ল্যান। চলো পরে আসছি তাহলে, গল্প গুজব করি। কি সুন্দর রোদ বলো বাইরে, কিন্তু বাঁদরের ভয়ে বেরোতে পারছিলাম না আমরা কেউ।
হুম।
চিনি দেখো ক্যামেরা চলছে,
সে ভয়টা আমি কাটিয়ে উঠেছি।
খুব ভয় লাগে বাবা, আর চারদিকে বাঁদর।
লাগাতে পারলাম না বাটামটা, বাটামটা ভেঙে বসে আছে। চিনি এগুলো চিনির পা।
হুম হুম এই হলো চিনির পা।
চলো বসো ভালো।
বেশ ভালো লাগে কি না গল্প গুজব
হুম।
করি একটু, কি আর করা যায়।
এমা পিকুই জটা হচ্ছে।
কই দেখি।
চলাফেরা করবো কেন?
এটা হচ্ছে লাউ ডাঁটার চচ্চড়ি, খুবই ভালোবাসি খেতে।
মাছের তেল।
মাছের তেলটা আমি আজকে নিইনি। আর ভাত, এটা হচ্ছে লাউ শাক ভাজা, মাছ আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। এখানে আমার যথারীতি লেজ ভাজা, এটা আমার থালা, এটা ওনার থালা। তো আমি ঝোলের মাছ খাই না, ঝোলটা নিয়েছি। আর এইটা আজকে মানে দারুণ মেনু, চলো খাওয়া যাক। তুমি এতগুলো ডাঁটা মনে হয় না খাবে, ঠিক আছে।
না, তোমাকে দিয়ে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন টাইম হচ্ছে ছটা পাঁচ। আর চিনি এখানে শুয়ে শুয়ে ক্যামেরাটা দেখছে, আর আমিও বসে আছি। তো খানিক আগে ঘুম থেকে উঠলাম। চলো তাহলে একটু লাল চা খাই, তারপর বসেই থাকবো, কোনো কাজ টাজ নেই আজকে আর, মানে কোনো দিনই থাকে না, তো আজকেও নেই, কোথাও যাওয়ারও নেই। তো চলো চাটা খাই, পরে আবার আসছি, ঠিক আছে? ঠান্ডা একদমই কমে গেছে, সোয়েটার টোয়েটার পরার প্রয়োজন নেই আর। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এটা হলো অর্পণের স্কুলের শার্ট। ঠিক আছে থাক না।
ওইদিকে।
তো কী রে, আজ থেকে তোর স্কুল জীবন শেষ হয়ে গেল? হ্যাঁ, পরীক্ষা কবে থেকে?
হ্যাঁ, পরীক্ষা আছে বাইশ তারিখ।
মিস করবি নিশ্চয়ই স্কুলটাকে।
নিশ্চয়ই।
তুই এরকম কারোর জামাই লিখলি?
হ্যাঁ, সবার সবাই লিখেছি।
সত্যি খুব কষ্ট হয়। কোন স্কুল একটু বলে দে
শ্রীহরি গ্লোবাল, শ্রীহরি গ্লোবাল,
জোরে জোরে। সেটা কোথায়?
আসানসোল সৃষ্টিনগরে।
তো ঠিক আছে। এগুলো কী লেখা আছে পড়তেই তো পারছি না, অর্ধেক লেখা।
কি আর করা যায়, ভালো করে পরীক্ষা দিন নাকি, ভালো করে পরীক্ষা দে। আর এই জামাটা যত্ন করে তুলে রাখ, স্মৃতি স্কুল জীবনের। এখন খাবো হচ্ছে চপ আর মুড়ি। এই যে চিনির সঙ্গে একটু দেখা হোক। কি করছো, কি করছো চিনি? খেলছো নাকি? গুড ইভিনিং বলো, বলো সবাইকে, বলো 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 সবাইকে, বলো সবাইকে বলো। তো চিনিও দুধ খাক, আমিও মুড়ি খাই। চলো পরে আসছি। তো এখন টাইম হলো নটা চৌত্রিশ। তো শুনছ, সারাদিন তো পেরিয়ে গেল।
হুম।
Happy rose day, happy rose day.
Happy rose day.
সারপ্রাইজটা দারুণ ছিল। Thank you and love you.
Love you too.
তো দাও, এটা নিজে নিয়ে নিচ্ছ কেন? তো ব্যাপারটা হলো শুয়ে দিলে যে,
পাটাতে ব্যথা করছে।
তো এটা তুমি আমার জন্য ভালোবেসে নিয়ে এসছো নাকি?
হুম।
দারুণ লাগলো সারপ্রাইজটা আমার, শুনেছো? সেই জন্য তোমাকে thank you জানালাম।
ওটা জলে রেখে দাও।
হুম, চলো জলে রেখে দিই এটাকে। তো চলো বন্ধুরা, ডিনার দেখিয়ে আজকের ভিডিও শেষ করব। ডিনারে রয়েছে আলু পোস্ত, ডাল ভাত আর ডিম সেদ্ধ। তো যাই হোক, খেয়ে নি চলো। আর গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও, যদি কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সবাই সুস্থ থেকো, আর সকলকে জানাই হ্যাপি রোজ ডে। ঠিক আছে, তো চলো টাটা।